দুবাই শেখের এই ছেলের দিনে খরচ হয় ১০ কোটি টাকা, এমনটাই শোনা যায়। দুবাই মানে যেন টাকার খনি, এই কথাটি সকলে এক বাক্যেই মানে, কেননা এই শহরটাই যে ধনকুবেরদের। দুবাইয়ের ধনির দুলালদের ব্যক্তিগত চিড়িয়াখানায় থাকে বাঘ আর সিংহ। স্কুল কলেজে যাতায়াত করে ব্যক্তিগত হেলিকপ্টার দিয়ে। তাদের কোনো কিছু আবদার করতে যত সময় লাগে, তাদের ইচ্ছা পূরণ হতেই সময় লাগে তার থেকেও কম। এমনই একজন রাশেদ বেলহাসা। প্রথম দেখায় এই ২২ বছর বয়সী ছেলেকে দেখে কিছুই মনে হবে না, মনে হবে অতি সাধারণ কোনো ঘরে জন্ম। কিন্তু যখন শুনবেন শাহরুখ, সালমান থেকে শুরু করে নেইমার, মেসি, রোনাল্ডো তার বাড়িতে এসে তার সাথে ছবি তুলে যায়, হলিউড সুপারস্টার থেকে বলিউডের নায়ক নায়িকারাও তার সাথে লাঞ্চ ডিনার করে, তখন যে কারো চোখ কপালে উঠতে বাধ্য। কোনো কিছু না করেও তাকে চেনে পুরো নেট দুনিয়া। সামাজিক যোগাযোগ মাধ্যম, বিশেষ করে ইউটিউব, তাকে চেনে মানি কিক্স নামে। ইউটিউবে তার এই নামে একটা চ্যানেল রয়েছে। এখানে তার চ্যানেলের সাবস্ক্রাইবার ৩.৮৮ মিলিয়ন। সাইফ বেলহাসা গ্রুপের চেয়ারম্যান, বিজনেসম্যান ও উদ্যোক্তা সাইফ আহমেদ বেলহাসার ছেলে রাশেদ বেলহাসা। বাবা সাইফ আহমেদ আমিরাতের অন্যতম শীর্ষ ধনী ব্যক্তি। তার মোট সম্পদের পরিমাণ অন্তত ৩ বিলিয়নের আশেপাশে। তবে একজন বিলিয়নিয়ারের ছেলের পরিচয়ে রাশেদ বেড়ে ওঠেনি। সোশ্যাল মিডিয়ায় নিজের একটা পরিচয় গড়ে তুলেছে সে। তার বিলাসিতা কেমন পর্যায়ে তা বোঝা যায় তার ইউটিউব চ্যানেল বা অন্য সোশ্যাল মিডিয়ায় ঢুকলে। যেমন ইনস্টাগ্রামে একবার চোখ দিলে যে কারো চোখ ছানা বড়া হয়ে উঠবে, কারণ এমন কোনো বিখ্যাত ব্যক্তি নেই যার সাথে বেলহাসার ছবি দেখা যায়নি। বলিউড, হলিউড থেকে শুরু করে শাহরুখ খান, সালমান খান এবং লিওনেল মেসি পাওয়া যাবে প্রায় সবাইকেই। মাস কয়েক আগেও এমসি স্ট্যান্ড এবং ট্রাভিস স্কটের সাথেও দেখা গিয়েছিল তাকে। লোকে বাড়িতে কুকুর বিড়াল পোষে, কিন্তু রাশেদ তার ব্যক্তিগত চিড়িয়াখানায় বাঘ সিংহ পোষে। এছাড়াও আছে বিভিন্ন প্রজাতির দামি দামি কুকুর। সেগুলোর সাথে ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় আপলোড দেওয়াই রাশেদের শখ। এছাড়াও দামি কোম্পানির বানানো অনেকগুলো বিলাসবহুল গাড়ি আছে এই ছেলের। এগুলো আবার যেমন তেমন গাড়ি নয়, অর্ডার দিয়ে বিশেষ ডিজাইন করা হয়েছে সেই সব গাড়ি। গাড়ির গায়ে স্বর্ণের প্রলেপ দিয়ে কারুকাজ করা রয়েছে। এক একটা গাড়ির দাম প্রায় কয়েক কোটি টাকার উপরে। এই তো সপ্তাহখানেক আগেই একটা র্যাম টিআরএক্স গাড়ি কিনেছেন রাশেদ। আবার নিজের ইচ্ছে মতন ডিজাইন করে নিয়েছে। শুধু গাড়ি নয়, হেলিকপ্টার থেকে শুরু করে প্রায় সবই আছে রাশেদের। তাকে নিরাপত্তা দেওয়ার জন্য রাখা হয়েছে কয়েক সদস্য বিশিষ্ট অফ সিকিউরিটি ফোর্স, যারা সবসময় তার সাথে ছায়ার মতো লেগে থাকে। এমনকি দুবাইয়ের বাইরে গেলেও তারা সঙ্গে হয়। আর এত সব বিলাসিতা দেখিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেলিব্রিটি বনে যান রাশেদ সাইফ বেলহাসা।